হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আমি আমার চ্যানেল Rokho Travelers-এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজ পাশের গ্রামে বেড়াতে এসেছি। বেড়াতে এসে আমাদের ছোট্ট একটা রাইডের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই গ্রামের সবুজ দৃশ্যগুলো। সামনেই একটা বাজার, সেই বাজারে আমরা একটু থামবো, তারপরে এক আত্মীয়ের বাড়ি যাব, সেখানে একটু কিছু সময় কাটাবো। কাটানোর পরে দেন আবার বাড়িতে আমরা ফিরব। আমরা এই বাজারে চলে আসছি। এটা হলো গ্রামের ছোট্ট একটা বাজার, গ্রাম্য বাজার যাকে। এখানে একজন আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, ওনার এখানে একটা বিকাশের দোকান এবং কিছু ফার্মেসি ওষুধপত্র বিক্রি করেন উনি ফার্মাসিস্ট। ওনার সাথে একটু সাক্ষাৎ করব, তারপরে আত্মীয়ের বাসায় যাব। আপনারা দেখতে থাকুন Rokho Travelers-এর সাথে চলতে থাকুন। এখন আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে। এই সন্ধ্যা রাতের একটি দৃশ্য নেওয়ার জন্য ক্যামেরাটা অন করলাম। আশা করি আপনারা রাতের দৃশ্যটা দেখছেন। গ্রামের যে দৃশ্যগুলো সেগুলো একটু অন্ধকার থাকে, এখানে কোনো আলো থাকে না। দূরে দূরে একটু লাইটের আলো দেখা যায়, আর আমার ফগ লাইটের আলোতে যতটুকু দেখা যাচ্ছে আমি সেটাই ভিডিও ডাউন করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে।